আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শামসুর রহমান, Deshbandhu technology থেকে আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আমি একটা ভিডিও করেছিলাম জিমেল আইডি কিভাবে সহজে খোলা যায় সে ব্যাপারে। তো আজকে দেখাবো জিমেল আইডি দিয়ে কিভাবে Facebook আইডি খুলতে হয়। তো আমরা এর আগে একটা কথা বলিনি, আমাদের বাংলাদেশে এখন খুবই দুর্যোগ চলতেছে। কৃষকরা ধান ঠিকমতো গড়ে উঠাতে পারছে না, বৃষ্টি অনেক বেশি হচ্ছে, প্রায় জমিগুলো পানির নিচে তলিয়ে গেছে। তো আসুন আমরা সবাই কৃষকদের জন্য দোয়া করি, আল্লাহর কাছে রহমত প্রার্থনা করি যেন আমাদের কৃষক ভাইয়েরা ধানগুলো ঠিকমতো উঠাইতে পারে এবং বাংলাদেশের প্রত্যেক কৃষক কৃষকের মুখে হাসি ফুটে। আল্লাহর কাছে আমরা দোয়া করব যাতে বৃষ্টি বন্ধ হয়ে যায়। তো চলুন আমরা শুরু করি facebook আইডি খোলার, জিমেল আইডি দিয়ে facebook আইডি খোলার সিস্টেমটা। ওকে জি বন্ধুরা, আমরা এখন শুরু করতেছি কিভাবে আমাদের জিমেল আইডি দিয়ে facebook আইডিটা খোলা যায়। তো জিমেল আইডি আমার এখানে প্রথমে জিমেল থেকে লগ ইন করা আছে। জিমেল আইডিটা Najimuddin nine nine four at the rate Gmail dot com. এটা দিয়ে আমরা এখন কিভাবে এই আইডিটা দিয়ে আমরা এখন আমাদের facebook আইডি খুলব। তো চলুন, F A C E B double O K control enter. হ্যাঁ, facebook পেজটা চলে এসেছে। তো facebook পেজটা খোলার পরে আমরা এখন শুরু করব প্রথমে ফার্স্ট নেম, এরপর শির নেম। তো N A J I M Nazim Uddin, U double D I N Nazim Uddin. এবার জিমেল অ্যাড্রেসটা আমরা বসাবো পরের লাইনে, U double D I N Uddin, N A J I M Uddin Nazim nine nine four at the rate G M A I L dot com, C O M dot com. Re enter email address, email অ্যাড্রেসটা আবার দিতে হবে এরপরের লাইনে, U double D I N Uddin N A J I M Uddin Nazim nine nine four at the rate G M A I L dot C O M dot com. এবার আমরা পাসওয়ার্ডটা বসা বসা বসাই দিই। পাসওয়ার্ড বসানোর সময় সবসময় স্ট্রং পাসওয়ার্ডটা ইউজ করা উচিত। এক্ষেত্রে আমরা জানি একটা বড় হাতের অক্ষর, একটা ছোট হাতের অক্ষর, এরপর সংখ্যা দিলে পাসওয়ার্ডটা স্ট্রং হয়। তো চলুন আমরা একটা বড় হাতের অক্ষর দিব, একটা ছোট হাতের অক্ষর দিব, এরপর একটা সংখ্যা দিয়ে দিব। তো পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পাসওয়ার্ডটা যাতে সর্বনিম্ন আট সংখ্যার হয়। M U zero one eight seven eight zero one eight seven eight nine one zero nine one zero six seven two six seven two. হ্যাঁ, এরপর আমরা জন্ম তারিখটা দিব, বার্থডে। বার্থডে হচ্ছে দশ পাঁচ পঁচানব্বই, তাহলে দশ তারিখ মে মাস উনিশশো পঁচানব্বই। তো এই বার্থডের মধ্যে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো বার্থডে দেওয়ার সময় যাতে বয়সটা আঠারো প্লাস হয়, আঠারোর যাতে আন্ডার না হয়, আঠারোর নিচে যাতে না হয়, সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আঠারোর নিচে হয় তাহলে অ্যাকসেপ্ট করবে না। তো এরপর দেওয়া আছে ফিমেল মেল, যদি আপনি মহিলা হন তাহলে ফিমেলে চাপ দিবেন, আর মেলে হলে তো পুরুষ, এটাই, এটা অবশ্য সবাই জানি, তারপরে বলে নিলাম আর কি। মেল, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। হুম, আমাদের ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে। এখন connect to Gmail, connect to জিমেলে যাওয়া গেলাম। হ্যালো, হুম, এদিকে দেখুন, your account has been confirmed, you can now use all Facebook features and connect with friends. তাহলে আমাদের প্রাথমিক স্টেপ শেষ হয়ে গেল, কিভাবে আমরা facebook খুলব। এরপর যখন এই পেজটা আসবে তখন আমরা এখানে অন্য কিছু না করে নেক্সট দিয়ে দিব, স্কিপ স্টেপ।
এরপর দেখুন এখানে take your privacy to friends publics, হ্যাঁ এগুলো ঠিক আছে। এরপর আমরা ফটোটা সেট করে দিব। ফটো যদি উঠিয়ে নিতে হয় তাহলে add picture, yeah take picture photo, আমরা আমাদের ল্যাপটপের এটা দিয়ে আমরা ফটো উঠিয়ে নিতে পারি। আর কিংবা যদি ফটোটা কম্পিউটারের ভিতরে থাকে তাহলে আমরা অ্যাড পিকচারে চাপ দিব, অ্যাড পিকচারে চাপ দিয়ে ফটোটা নিয়ে নিব। তো এই মুহূর্তে আমার কালেকশনে নাজিমুদ্দিনের কোনো ফিক্সার আছে কিনা জানা নাই, তো তারপর আমি অন্য একটা ফিক্সার হলেও দেখিয়ে দিব কিভাবে ফিক্সারটা আপলোড করবেন। যাই হোক, নাজিমের ফিক্সার এখানে আমার এখানে নেই, তো আমি নাজিমের ফিক্সারটার জায়গায় আমার একটা ফিক্সার দিয়ে দিচ্ছি। হুম, এই পিকচারটা দিয়ে দিলাম আমি আমার, ব্যাস মোটামুটি হয়ে গেল। এবার আমরা হোম বাটনে চাপ দিয়ে যে আমাদের এখানে নাজিমের জায়গায় আমার পিকচারটা শো করতেছে, তার মানে এই কাজটা হয়ে গেছে। তারপর আমরা হোম বাটন চাপ দিয়ে দিতে পারি। রিমেম্বার পাসওয়ার্ড, আপনার যখন আপনার ল্যাপটপটি খুলবেন তখনই যদি আপনার ফেসবুকটি ওপেন দেখতে চান তাহলে ওকে বাটন চাপ দিতে হবে, আর না হয় not now হতে। তো আমি not now দিলাম, কারণ আমি অন্য একটা, আমার তো নিজস্ব একটা আইডি আছে, সেটাই আমি সবসময় চেঞ্জ করতে হয়, এজন্য আমি not now দিব। অন্য অন্য প্রোফাইলগুলো দিতে হয় তো এজন্য আমি not now দিব। ওকে, তো কমপ্লিট হয়ে গেছে আমাদের জিমেল আইডি দিয়ে Facebook আইডি তৈরির কাজ। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টস বক্সে। আপনারা আপনাদের সমস্যা থাকলে আমাদেরকে জানাবেন, আর কি কি নিয়ে ভিডিও করা যায় এবং কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আর শেষ কথা হলো, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো সমস্যা থাকে এ ব্যাপারে জানতে তাহলে আমাদের এখানে ফোন ফোনে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven nine five seven nine three two seven six. তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর শেষে আরেকবার বলে দিই আমাদের বাংলাদেশের দুর্যোগপূর্ণ আবহাওয়ার কথা। টানা বৃষ্টিতে ফসল পানির নিচে চলে যাচ্ছে, এতে কৃষকরা অনেক উদ্বিগ্ন উৎকণ্ঠায় আছে। তো আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যাতে আমাদের বৃষ্টি থেকে আল্লাহ আমাদেরকে বৃষ্টি থেকে আমাদেরকে নাজাত দেয়, যাতে বৃষ্টি আপাতত না হয়, কৃষকরা যাতে সুন্দর মতো নিজের ফসল ঘরে উঠাতে পারে এবং এজন্য সবাই কৃষকদের জন্য দোয়া করব আল্লাহর কাছে। তো খোদা হাফেজ।